আমরা অনেকেই চাই কম পুঁজি নিয়ে একটি লাভজনক ব্যবসা করতে। আজ আমি এমনই এক দোকানের সন্ধান দিব যেখান থেকে আপনি লেডিস ওয়ান পিস টপস পাইকারি ক্রয় করতে পারবেন একদমই চিপ রেটে। এখানে ওয়ান পিসের প্রাইস শুরু হচ্ছে মাত্র ৭৫ টাকা থেকে। আর তারই সন্ধান দিতে আজ আমরা চলে এসেছি ঢাকা সদরঘাটের পাশে লেডিস পার্ক মার্কেট, গলি নং ৫, দোকান নং ২৬৪, ব্লক সি, ফাতেমা ফ্যাশনে। গ্রামগঞ্জে যারা একেবারেই অসহায় রয়েছেন, আপনারা চাইলে মাত্র ৮-১০ হাজার টাকা পুঁজি নিয়ে শুরু করতে পারেন এই ব্যবসাটি। অনলাইনের এই যুগে পণ্য ক্রয়ের জন্য আপনাকে ঢাকায় আসতে হবে না, ইমোতে কল করে অর্ডার করতে পারবেন আপনি আপনার পছন্দের পণ্যগুলো। তো চলুন দেখে নিই আজকের নতুন সন্ধান।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার শপের লোকেশনটা কি?
আমার শপের লোকেশন হচ্ছে sadarghat ladies park market, গলি নং ৫, দোকান নং ২৬৪, ব্লক সি, ফাতেমা ফ্যাশন।
জি জি। আচ্ছা, আপনি আমাদের কি কি কালেকশন দেখাবেন আজকে?
আমি বাচ্চাদের একদম জিরো আইটেম থেকে ফ্রি সাইজ পর্যন্ত সব সাইজের দেখাবো।
জি জি। তাহলে আপনাদের প্রোডাক্ট সর্বনিম্ন কত থেকে শুরু হয়েছে?
সর্বনিম্ন ৭৫ টাকা থেকে শুরু।
আচ্ছা, আমাদের প্রোডাক্টগুলো দেখান তাহলে। আচ্ছা, প্রথমে আমাদের কোন কালেকশন দেখাবেন ভাই?
প্রথম জিরো বাচ্চা থেকে দেখাবো।
জিরো বাচ্চাদের? হ্যাঁ।
জি, এই যে
আচ্ছা ভাই, এটা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস ৭৫ টাকা।
এটা কত বছর বাচ্চাদের জন্য? এটা
এটা ৬ মাস থেকে ১ বছর বাচ্চাদের জন্য।
6 মাস থেকে 1 বছর। হ্যাঁ, তাহলে এটা প্রাইস কত ভাই?
জি, ৭৫।
অনলি 75 টাকা। হ্যাঁ, সাইজ হবে কয়টা?
জি, এটার সাইজ হচ্ছে গিয়ে দুইটা, 1 2 3 4।
দুইটা। সাইজ বাড়লে কি প্রাইস বাড়বে?
না, এটা 1 2 3 4 একই সাইজ, একই রেট।
একই সাইজ। হ্যাঁ, দাম একই।
জি, দাম একই।
ওকে ওকে, আমাদের নেক্সট কালেকশন দেখান। এটা কি আইটেম ভাই?
এটা সুতি আইটেম।
সুতির আইটেম। হ্যাঁ,
হ্যাঁ, জিরো বাচ্চাদের ৬ মাস ১ বছরের।
6 মাস 1 বছর। হ্যাঁ, ওকে।
জি,
এটা কালার হবে কয়টা?
এটার কালার ৬টা।
কালার 6টা। হ্যাঁ,
জি, এটা রেট ৭৫।
এটা রেট 75 টাকা।
জি,
ওকে, এটার সাথে আর কি আছে ভাই?
এটার সাথে প্যান্ট আছে।
প্যান্টও আছে। হ্যাঁ,
জি, এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, বিডিএর স্বার্থে শুধু একটা দুইটা করে দেখাচ্ছি।
জি জি। ওকে, নেক্সট কালেকশন দেখান। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ৮০ টাকা, অনলি ৮০ টাকা।
অনলি 80 টাকা। এটা বাইরে কত বিক্রি হয় ভাই এগুলো?
এগুলো বাইরে ১৫০ টাকা, ১৮০ টাকা এরকম খুচরা বিক্রি হয়।
ও,
কালার ৬টা, 1 2 3 4।
কালার 6টা হবে। হ্যাঁ, প্রত্যেকটা মালে কালার 6টা হবে।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো কালার যাবে, কালার গ্যারান্টি এগুলো, রং কাজ গ্যারান্টি।
কালার ৬টা হবে। প্যান্ট আছে, রং কস গ্যারান্টি, কালার গ্যারান্টি।
হ্যাঁ, ওকে ওকে।
জি, যে প্যান্ট আছে সাথে। নেক্সট,
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস ১০৫ টাকা।
105 টাকা। হ্যাঁ, এসি করেন।
এসি কটন, ভালো ভালো ফেব্রিক্স।
হ্যাঁ, সাইজ হবে কয়টা?
জি, এটা সাইজ দুইটা, 3 4।
এটা দুইটা সাইজ হবে।
জি, এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, আমি দেখাচ্ছি।
ওকে
এই একটা ডিজাইন আছে ১০৫,
ওকে, দেখান তো আমাদের ডিজাইনগুলো দেখান।
এগুলো সবই কি 105?
জি, এই একটা ডিজাইন আছে 105 টাকা, এসি কটন।
অনলি 105 টাকা। হ্যাঁ ভাই, এগুলো বাইরে কত বিক্রি হয় ভাই?
জি, এই একটা ডিজাইন আছে 105 টাকা। এগুলো বাহিরে 170-80 টাকা খুচরা বিক্রি হয়।
170-80 টাকা। হ্যাঁ, এগুলোর সাথে তো প্যান্ট হবে।
জি, 200 টাকাও বিক্রি হয়।
হ্যাঁ, ওকে ওকে,
প্যান্ট হবে, সবগুলোর সাথে প্যান্ট আছে, কালার 6টা। এই একটা আছে 105 টাকা, এসি কটন।
105 টাকা এগুলো। হ্যাঁ, ওকে,
জি, এই একটা আছে 110 টাকা।
110 টাকা।
জি, কোয়ালিটি ভালো, কোটি সিস্টেম।
এটা কোয়ালিটি ভালো ভাই, কোটি সিস্টেম। হ্যাঁ, ওকে
জি, এগুলোর মধ্যে দুই একটা মালের কালার দেখাচ্ছি আমি।
ওকে, দেখান কালারগুলো দেখান।
এই যে কালারগুলা এই ধরনের কালার হবে, 4টা কালার, 6টা কালার, সর্বনিম্ন 3টা কালার থাকবে।
প্রত্যেকটা মালের 6টা করে কালার হবে। হ্যাঁ, সর্বনিম্ন 3টা।
জি, সর্বনিম্ন 3টা কালার।
ওকে,
এই ধরনের কালারগুলো অনেক উজ্জ্বল। ভিডিও স্বার্থে সবগুলো দেখান যায় না, দুই একটা কালার দেখাচ্ছি।
এছাড়া আপনার ইমো লক করলে আপনার দেখাতে পারবেন ভ্যারাইটিস। হ্যাঁ,
জি জি, এই মুহূর্তে লক করলে আমি সবগুলো দেখাইতে পারবো।
ওকে, আমাদের এখন কি দেখাবেন?
জিরো বাচ্চাদের দুইটা গ্রাউন্ড সেট দেখাবো।
ও গ্রাউন্ড ড্রেস।
জি, জিরো বাচ্চাদের গ্রাউন্ড।
হ্যাঁ, 0 বাচ্চাদের এগুলো।
জি,
এগুলো প্রাইস কীরকম ভাই? এগুলো
গ্রাউন্ড এগুলোর প্রাইস পড়বে 125 টাকা।
125 টাকা।
জি, দুইটা ডিজাইন। এক বাইরে এগুলো 200 টাকা, 220 টাকা খুচরা বিক্রি হয়।
এগুলো বাইরে কত বিক্রি হয়? এগুলো কি কালার যাবে ভাই?
না, রং কস গ্যারান্টি, কোয়ালিটি ভালো, এসি কটন।
এগুলো তো কোয়ালিটি ভালো একটু। হ্যাঁ, ওকে, এসি কটন এগুলো।
এই একটা ডিজাইন। জি, এই আর একটা ডিজাইন, একই রেট 125 টাকা।
এটা প্রাইস কত?
এগুলোর মধ্যে ডিজাইন অনেকগুলো আছে।
125 টাকা বললেন।
জি, ভিডিওর স্বার্থে দুইটা ডিজাইন দেখাচ্ছি।
ওকে, এই মালে কালার হবে কয়টা?
এগুলোর কালার হচ্ছে 4টা।
4টা কালার হবে। হ্যাঁ, ওকে।
জি, এই যে কালার দেখতে চাইলে এই যে কালারগুলো।
আচ্ছা, এই কালারগুলো যদি ইমো লক করে আপনার দেখাতে পারবেন না?
জি অবশ্যই।
সাইজ হবে কয়টা বলেন?
সাইজ হচ্ছে গিয়ে এগুলোর দুইটা সাইজ, 12-14।
দুইটা সাইজ। হ্যাঁ, 125 টাকা প্রাইস।
জি, 125 টাকা।
ওকে, আমাদের নেক্সট আইটেম দেখান। এখন কি একটু বড়দের দেখাবেন নাকি?
জি, এগুলোর চাইতে বড়, 1 থেকে 2-2.5 বছরের।
বড়দের জন্য। হ্যাঁ, 1 থেকে 2-2.5 বছর।
জি,
এগুলো প্রাইস কীরকম ভাই? একটু উঁচু করে দেখান আমাদের।
এটা রেট পড়বে 110 টাকা।
এটা রেট 110 টাকা।
জি, কালার 3টে।
কালার 3টা। হ্যাঁ,
জি, কালার 3টে, এটা 110 টাকা।
ওকে ওকে, নেক্সট কোয়েশ্চেন দেখান। প্রত্যেকটা মালের কোয়ালিটি ভালো, কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা করা লাগবে না, অবশ্যই কোয়ালিটি ভালো এগুলোর। কালার রং কস গ্যারান্টি, এসি কটন এগুলো।
এই একটা আছে এসি কটন, 16, 18, 20, এটা 135 টাকা।
হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন ভাই। এটা প্রাইস কত ভাই? 135 টাকা।
জি জি অবশ্যই।
এগুলো তো বাইরে 300 টাকা বিক্রি হয় এগুলো। ওকে ওকে, আমাদের নেক্সট কালেকশন দেখান।
1 থেকে 2.5 বছর বাচ্চাদের 3 বছর পর্যন্ত।
3 বছর পর্যন্ত। হ্যাঁ, এটা প্রাইস কত ভাই?
জি, এটা 160 টাকা।
এটা অনলি 160 টাকা। হ্যাঁ,
জি, এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আছে, এই মুহূর্তে নক করলে দেখাবো সবগুলা।
ওকে,
সেম রেটেরই আরেকটা ডিজাইন আছে।
আমরা সময়ের অভাবে সবসময় কম দেখাচ্ছি, আপনারা অবশ্যই আপনারা ইমো লক করে কালারগুলো ডিজাইনগুলো দেখে নেবেন। এছাড়া আপনাদের তো হোলসেল সর্বনিম্ন কয় পিস নেওয়া লাগবে ভাই?
এই যে প্রত্যেক ডিজাইনের সর্বনিম্ন 6 পিস নেওয়া লাগবে।
প্রত্যেক ডিজাইনে সর্বনিম্ন 6 পিস। হ্যাঁ, ওকে,
জি, 16, 18, 20, এই আরেকটা ডিজাইন 160 টাকা,
অনলি 160 টাকা। হ্যাঁ, ওকে, আমাদের নেক্সট কালেকশন দেখান।
অনলি 160। এই যে আরেকটা ডিজাইন আছে এসি কটন, কোটি সিস্টেম, সম্পূর্ণ এক্সট্রা কোটি,
এসি কটন। হ্যাঁ,
1.5 থেকে 2-2.5 বছরের বাচ্চাদের, এটা 180 টাকা।
ওকে, 180 টাকা। হ্যাঁ, ওকে ওকে, আপনি নেক্সট কালেকশন দেখাবেন ভাই।
জি, নেক্সট যে আরেকটা কালেকশন দেখাচ্ছি, এসি কটন কোটি কোটি সিস্টেম।
এসি কটন এগুলো। হ্যাঁ, এগুলো তো কালার অনেক ভালো ভাই, এগুলো কোয়ালিটি তো অনেক ভালো বাচ্চাদের।
জি, ফুল এমব্রয়ডারি, কালার অনেক ভালো, পিছনে কাজ আছে।
হ্যাঁ, পিছনে কাজ করা, পুরোটা কাজ করা।
এটা রেট পড়বে 200 টাকা। জি, এটার প্রাইস 200 টাকা।
এটা প্রাইস কত ভাই? এটা প্রাইস 200 টাকা। হ্যাঁ, ওকে,
জি, এগুলোর মধ্যে আরও অনেক ডিজাইন আছে, আরও অনেক আপডেট কোয়ালিটি আছে, প্রাইস যত বাড়বে।
এটা একটু উঁচু করেন ভাই, হালকা হালকা। হ্যাঁ, এটা প্রাইস কত ভাই?
এটা গাউন 16, 18, 20।
16, 18, 20। হ্যাঁ, ওকে
জি, এটা 200 টাকা প্রাইস। এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, সময় শর্ট এই কারণে একটা ডিজাইন দেখাচ্ছি।
ওকে ওকে, আমাদের নেক্সট কালেকশন দেখান। এটা প্রাইস কত ভাই?
এটা 220 টাকা।
এটা 220 টাকা। হ্যাঁ,
জি, 16, 18, 20 গর্জিয়াস। আরও দামি কম দামি সব আইটেম আছে, ভিডিওর স্বার্থে দুই একটা ডিজাইন দেখাচ্ছি।
ওকে, এটা প্রাইস কত ভাই?
এটা 220 টাকা।
220 টাকা। হ্যাঁ, ওকে, নেক্সট কালেকশন দেখান।
জি, এই যে আরেকটা আছে, সেম প্রাইস 220 টাকা।
সেম প্রাইস। হ্যাঁ, 220 টাকা।
জি, 220 টাকা।
এগুলো কালার হবে কয়টা ভাই?
কালার হবে তিনটা, সাইজও তিনটা, 16, 18, 20।
সাইজ হবে কয়টা? ওকে,
সর্বনিম্ন 6 পিস করে নেওয়া লাগবে প্রত্যেক ডিজাইনের।
সর্বনিম্ন 6 পিস করে নেওয়া লাগবে। হ্যাঁ, ভাইয়ের কাছে তো অবশ্যই সর্বনিম্ন 6 পিস নেওয়া লাগবে, কারণ এটা হোলসেল, সব পাইকারি।
জি, এটা হোলসেল। জি, আমাদের এটার প্রাইস 230 টাকা।
ভাই এটা প্রাইস কত ভাই? 230 টাকা। হ্যাঁ,
জি, কালার 4টা।
এগুলো বাইরে কত বিক্রি হয় ভাই?
এগুলো বাইরে 300, 350 বিক্রি হয়।
ওকে, আমাদের নেক্সট,
আমাদের আরও অনেক অনেক ডিজাইন আছে, আপডেট কোয়ালিটি, প্রতি সপ্তাহে নতুন।
মানে আপনাদের ইমোই লক করলে আপনারা ভ্যারাইটিস আইটেম দেখাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই মুহূর্তে নক করলে আমরা সবগুলো দেখাবো, প্রত্যেক সপ্তাহে আপডেট ডিজাইন নামে।
ওকে,
এই যে আরেকটা মডেল আছে, এটা 215 টাকা, 15 টাকা।
এটা প্রাইস কত ভাই? 215 টাকা।
জি, এগুলো বাইরে 350, 400 এরকম বিক্রি হয়।
এগুলো বাইরে কত বিক্রি হয় ভাই? 350, 400। হ্যাঁ,
জি, ভিডিওতে সময়ের অভাবের কারণে সব দেখানো যায় না।
জি জি।
ইমুতে নক করলে অনেক ডিজাইন আছে, দামি কম দামি আরও আপডেট ডিজাইন নামবে, সবগুলো দেখানো যাবে।
ওকে, আমাদের নেক্সট কালেকশন দেখান।
নেক্সট কালেকশন হচ্ছে 3 থেকে 5 বছরের বাচ্চাদের।
3 থেকে 5 বছরের জন্য। হ্যাঁ, এটা
জি, এটার সাইজ হচ্ছে 22, 24, 26, 160 টাকা প্রাইস, কোটি সিস্টেম।
22, 24, 26। হ্যাঁ, 160 টাকা প্রাইস।
জি, এটার কালার হচ্ছে গিয়ে 6টা, সাইজ হচ্ছে 3টা, কালার হচ্ছে 6টা।
সাইজ হবে কয়টা ভাই? কালার 6টা। হ্যাঁ, এগুলো রং কাজ গ্যারান্টি।
জি, এগুলোর মধ্যে আরও রং কস গ্যারান্টি, আরও অনেক ডিজাইন আছে ভিডিওতে, শুধু প্রাইস 160 টাকা।
এক কত প্রাইসটা কত বললেন ভাই? 160 টাকা। এটা বাইরে কত বিক্রি হয় ভাই এগুলো?
এটা খুচরা 300, 350 টাকা বিক্রি হয়।
300, 350 টাকা নর্মাল বিক্রি হয়। হ্যাঁ, ওকে, আমাদের নেক্সট কালেকশন দেখান।
জি, এই যে আরেকটা কালেকশন, কালার হচ্ছে 6টা।
এটা কালার 6টা। হ্যাঁ,
জি, 2 থেকে 3 থেকে 5 বছর বাচ্চাদের।
3 থেকে 5 বছর। হ্যাঁ, এটা প্রাইস কত ভাই?
জি, এটার প্রাইস 190 টাকা, 6টা কালার।
190 টাকা।
জি, আরও অনেক আপডেট ডিজাইন আছে, ইমোতে আমার সাথে যোগাযোগ করলে সবগুলা দেখাবো।
6টা কালার। হ্যাঁ, এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস 200 টাকা, কোটি সিস্টেম, 6টা কালার।
200 টাকা। 6টা কালার। হ্যাঁ, এটাও রং কাজ গ্যারান্টি।
জি, রং কস গ্যারান্টি, 3 থেকে 5 বছরের বাচ্চাদের।
ওকে ওকে, আমাদের নেক্সট কালেকশন দেখান।
এই যে আরেকটা ডিজাইন আছে, হ্যাঁ আপডেট, একদম আপডেট, 100% কটন, 100% কটন, 180 টাকা।
এটা তো আপডেট কালেকশন। হ্যাঁ, 100% কটন, তাতে পরে অনেক আরামদায়ক এগুলো।
জি অবশ্যই 180 টাকা।
180 টাকা। ওকে, এগুলোর সাথে প্রতিটার সাথে প্যান্ট সেট। হ্যাঁ, প্যান্ট আছে না?
না না, 16, 18, 20-এর সাথে প্যান্ট, 20-এর উপরে গেলে 22, 26 থেকে কোনো প্যান্ট নেই, সিঙ্গেল।
প্যান্ট নাই। হ্যাঁ, ও আচ্ছা, ওকে, এটা প্রাইস কত ভাই?
এটা 210 টাকা।
210 টাকা।
জি, 3 থেকে 5 বছরের।
এটা কোয়ালিটি অনেক ভালো ভাই। এগুলো বাইরে কত বিক্রি হয় এগুলো?
এগুলো বাইরে 300 350 টাকা বিক্রি হয়।
300 350 টাকা। হ্যাঁ, ওকে, আমাদের নেক্সট কালেকশন দেখান।
জি,
আপনার তো অনেক ডিজাইন দেখছি ভাই, ডিজাইনে কোনো শেষ নাই। হ্যাঁ,
অনেক অনেক ডিজাইন আছে, প্রত্যেক ডিজাইনের প্রত্যেক সাইজের 200-300 আইটেম করে ডিজাইন আছে।
প্রত্যেক সাইজের 200-300 আইটেম।
জি অবশ্যই, এগুলো তো সব জি আমাদের নিজস্ব কারখানা।
আপনাদের থেকে নিজেদের কারখানা ভাই এটা? ওকে, এগুলো তো
সবগুলো ডিজাইন ভিডিওর মধ্যে দেখান যায় না, নয়তো ভিডিও অনেক বড় হবে, এই কারণে জাস্ট শুধু স্যাম্পল দেখাচ্ছি।
জি জি ভাই। এটা প্রাইস কত ভাই?
এটা 260।
260 টাকা। হ্যাঁ, ওকে,
জি, আরও দামি নিলে আরও ভালো কোয়ালিটি হবে, উন্নত মানের।
আরও
প্রাইস যত বাড়বে কোয়ালিটি তত ভালো হবে।
ওকে, এগুলো তো কোয়ালিটি মোটামুটি ভালো, এগুলো কোয়ালিটি।
এটার কালার, জি এটার কোয়ালিটি ভালো, আরও অনেক কোয়ালিটি আছে।
ওকে, আমাদের নেক্সট আইটেম দেখান। আপনার কাছে তো দেখছি ডিজাইনে কোনো শেষ নেই, কালারে কোনো শেষ নেই। ভিউয়ার্স, আপনাদের যদি আপনারা দেখতে চান অবশ্যই ইমো লক করবেন, বাইরে আরও অনেক ডিজাইন দেখাতে পারবে। ভাই এটা প্রাইস কত ভাই?
এটা 260 টাকা।
এটা 260 টাকা। হ্যাঁ, ওকে, এটা কত বছর বাচ্চাদের জন্য?
জি, এটা কোটি সিস্টেম। এটা হচ্ছে গিয়ে 3 থেকে 6 বছরের।
3 থেকে 6। হ্যাঁ, সাইজ হবে কয়টা?
জি, সাইজ হচ্ছে 3টা, কালার হচ্ছে 4টে।
3টা। হ্যাঁ, ওকে ওকে, নেক্সট কালেকশন দেখেন আমাদের।
গ্রাউন্ডের মধ্যে অনেক ডিজাইন আছে, শুধু একটা ডিজাইন দেখাবো স্যাম্পলের জন্য।
কথা বলেন।
দামি কম দামি অনেক ডিজাইন আছে, শুধু একটা দেখাচ্ছি এখানে।
জি জি,
গাউন বাচ্চাদের।
গ্রাউন্ড। হ্যাঁ, গ্রাউন্ডটা অনেক সুন্দর লাগছে ভাই।
জি,
Narail tv. এটা প্রাইস কত ভাই?
সম্পূর্ণ এসি কটন। এটার প্রাইস হচ্ছে 290 টাকা।
290 টাকা। হ্যাঁ, ওকে,
জি, আরও দামি আরও কম দামি অনেক কোয়ালিটি আছে, এই মুহূর্তে নক করলে সবগুলো দেখানো যাবে। আর প্রত্যেক ডিজাইনের সর্বনিম্ন 6 পিস করে নেওয়া লাগবে।
জি জি। ও, আপনাদের তো হোলসেল প্রত্যেকটা মালের মানে নিতে হলে 6 পিস নেওয়া লাগবে সর্বনিম্ন।
জি, সর্বনিম্ন 6 পিস।
জি জি, ওকে,
এই যে আরেকটা আছে নতুন কালেকশন, আপডেট, 3 থেকে 6 বছর।
এটা আপডেট কালেকশন। হ্যাঁ, তো অনেক সুন্দর ডিজাইন ভাই।
এটা রেট একদম চিপ রেট, এটা 210 টাকা।
এটা প্রাইস কত ভাই? 210 টাকা।
জি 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 অবশ্যই।
এগুলো তো বাইরে ভাই 500-600 টাকা বিক্রি আছে ভাই। অনেক সুন্দর কালার।
এটার মধ্যে আরো অনেকগুলো ডিজাইন আছে, আমি শুধু দুইটা ডিজাইন দেখাচ্ছি।
এছাড়া যেসব আপুরা অনলাইনে বিজনেস করতে চান অবশ্যই আপনারা এখান থেকে প্রোডাক্ট নিতে পারেন, কারণ কালারে কোনো শেষ নেই এবং ডিজাইনে কোনো শেষ নাই। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন এখানে।
এই যে আরেকটা ডিজাইন,
এটা প্রাইস কত ভাই?
সেম প্রাইস 210 টাকা।
210 টাকা এগুলো। হ্যাঁ, কোটি এগুলো কোটি।
জি, আরও দামি আরও কম দামি অনেক ডিজাইন আছে।
ওকে ওকে, আমাদের নেক্সট কালেকশন দেখান।
এগুলো জিন্স মাল, নতুন ডিজাইন।
বাচ্চাদের তো ভ্যারাইটিস আইটেম আপনাদের কাছে।
জি, অনেক ডিজাইন আছে, সবগুলোই মুতে যোগাযোগ করলে সবগুলো দেখানো যাবে।
জি জি, ভিউয়ার্স আপনারা অবশ্যই ইমোতে লক করবেন। ইমোতে লক করলে আপনাদের মনের মতো কালেকশন আপনারা নিতে পারেন কম প্রাইসে, মাত্র 75 টাকা থেকে শুরু এখানে অনলি। এটা প্রাইস কত ভাই?
এটা হচ্ছে আপনার 5 থেকে 8 বছরের বাচ্চাদের গাউন।
এটাও গ্রাউন্ড। হ্যাঁ,
জি, এটা একটু কম প্রাইসের মধ্যে 280 টাকা।
280 টাকা। হ্যাঁ, এগুলো তো বাইরের কেউ বলবে না 280 টাকা, এগুলো তো বাইরে অন্তত 400-500 টাকা বিক্রি হবে নর্মালি।
জি, এটার মধ্যে ডিজাইন আছে অনেকগুলো। যে খুচরা তো 500-600 টাকা বিক্রি হবে, খুচরার আর হোলসেলের হিসাব সম্পূর্ণ আলাদা।
যারা নতুন ব্যবসায়ী করতেছে তাদের জন্য এখান থেকে মাল নিয়ে অবশ্যই আমি মনে করি বেটার হবে, কারণ এখানে কালারের কোনো শেষ নাই এবং নিত্য নতুন ডিজাইন সব।
জি জি, আরো ডিজাইন আছে দেখাচ্ছি।
ভাই আপনার তো কন্ডিশনে মাল পাঠান তাই না?
জি জি, যেই কোনো বাংলাদেশের যেই কোনো জায়গায় আমরা কন্ডিশনে মাল পাঠাই।
প্রথমে আপনাদের মানে সর্বনিম্ন কত টাকা মাল নেওয়া লাগবে আপনাদের?
সর্বনিম্ন 5000 টাকার মাল নেওয়া লাগবে।
সর্বনিম্ন 5000 টাকা। হ্যাঁ, আর প্রথমে কি আপনাদের 1000 টাকা কনফার্ম করা লাগবে দিয়ে বিকাশে,
জি জি জি, আমাদেরকে বিকাশে 1000 টাকা দিতে হবে প্রথমে।
আর বাকিটা মাল নেওয়ার সময় উঠানোর সময় দেবে বিকাশ করে।
হ্যাঁ, বাকিটা কন্ডিশন।
ওকে ভাই, আমাদের তাহলে নেক্সট কালেকশন দেখান। একটু বড়দের এটা। হ্যাঁ, এটা কত বছরের জন্য?
হ্যাঁ, এটা হচ্ছে 6 থেকে 8 বছরের বাচ্চাদের।
এটা 6 থেকে 8 বছরের জন্য। হ্যাঁ, এটা প্রাইস কত ভাই?
জি, এটার প্রাইস 360।
360 টাকা অনলি।
জি জি, অনলি 360, রং কস গ্যারান্টি, এসি কটন।
হ্যাঁ, রং কাশ গ্যারান্টি, মানে রং কাশ নিয়ে কোনো চিন্তা করা লাগবে না।
জি, এটার না না, রং কস উঠবো, মাল চেঞ্জ।
আচ্ছা ভাই, কোনো কাস্টমার যদি এছাড়া নিয়ে যদি মনে করেন মাল বিক্রি করতে পারছে না কোনো ব্যবসায়ী ভাই, সেক্ষেত্রে কি আপনারা মাল চেঞ্জ করে দেন পরবর্তীতে?
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করে অন্য মাল নিয়ে নেবে, কোনো সমস্যা নেই।
ওকে, মানে
কোনো মাল বিক্রি না হলে চেঞ্জ করে আমাদের কাছ থেকে আবার নতুন মাল নিয়ে নেবে।
মানে নতুন যে ডিজাইন আসবে এটা নিতে পারবে।
জি,
ওকে, এটা প্রাইস কত ভাই?
এটাও আপনার 6 থেকে 8 বছরের 360 টাকা।
জি জি, 360 টাকা। হ্যাঁ,
জি, এগুলোর ভিতরে অনেকগুলো কোয়ালিটি আছে, আরও দামি কম দামি সব আছে। ভিডিওর স্বার্থে শুধু একটা দুইটা করে স্যাম্পল দেখাচ্ছি।
আপনাদের ইমো লক করে দেখাতে পারবেন। হ্যাঁ,
জি, এই মুহূর্তে নক করলে সবগুলো দেখাবো। আর কেউ চাইলে
আমাদের ভিডিও ডিসপ্লে অবশ্যই ইমো নাম্বার দেওয়া থাকবে, ভাইদের সাথে যোগাযোগ করবেন, কারণ দেখতে পাচ্ছেন আপনারা গ্রাউন্ডটা অনেক সুন্দর সুন্দর গ্রাউন্ড, এখানে ইচ্ছা মতো কালার নিতে পারবেন।
আমাদের শোরুমে আইসেও নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
এটা প্রাইস কত ভাই?
এটা 350 টাকা।
350 টাকা এগুলো। হ্যাঁ, এগুলো তো বাইরে 600-700 বিক্রি হয় এগুলো।
জি জি, এগুলোর ভিতরে আরো অনেক ডিজাইন আছে, আমি শুধু ভিডিওর স্বার্থে একটা দুইটা করে স্যাম্পল দেখাচ্ছি।
এগুলো এই মালে কালার হবে কয়টা?
এই মালের কালার 4টা।
4টা। হ্যাঁ,
হ্যাঁ, 8 থেকে 12 বছরের বাচ্চাদের।
এগুলো 8 থেকে 12 বছরের জন্য। হ্যাঁ, ওকে, 450 টাকা।
জি, এটার প্রাইস 450 টাকা। এটার মধ্যে ডিজাইন আছে অনেকগুলা, কালার আছে 4টা করে,
এটা সাইজ হবে কয়টা বললেন?
সাইজ 6টা, 30 থেকে 40।
6টা। হ্যাঁ,
জি, 8 থেকে 12-13 বছর পর্যন্ত।
ওকে, আমাদের নেক্সট কালেকশন দেখেন। ওকে, এটা কি গ্রাউন্ড ভাই?
এটা হচ্ছে গ্রাউন্ড।
এটা গ্রাউন্ড। হ্যাঁ, এটা সাইজ হবে কয়টা?
জি, সাইজ হচ্ছে 6টা, 30 থেকে 40।
6টা সাইজ। হ্যাঁ, কালার হবে কয়টা?
জি, কালার হবে 4টা।
4টা কালার। হ্যাঁ, প্রাইসটা কত ভাই?
জি, এটার প্রাইস কম, 360 টাকা।
360 টাকা। হ্যাঁ, এগুলো তো বাইরে কত বিক্রি হয়?
জি, এগুলো বাইরে 500-700 করে বিক্রি হয়।
এগুলো 500-700 টাকা বিক্রি হয়।
জি, এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আছে, আমি 2-3টা ডিজাইন না, কালার গ্যারান্টি, সব গাউন।
কোয়ালিটি অনেক হাই আপনার কাছে, অনেক প্রোডাক্টগুলো। এগুলো তো কালার যাবে না, কালার গ্যারান্টি। হ্যাঁ, এগুলো সব গ্রাউন্ড। এগুলো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন গ্রাউন্ড সব।
এই যে আরেকটা আছে
আপনারা নতুন ব্যবসা করতে চাইলে অবশ্যই আপনারা এখান থেকে প্রোডাক্ট নিতে পারেন। এছাড়া যারা ব্যবসা করেন সফলতা অর্জন করতে পারেন, প্রচুর লাভ করতে পারবেন এই প্রোডাক্টগুলো নিয়ে, কারণ এগুলো মাত্র 300 কত বললেন?
360 টাকা।
360 টাকা। এগুলো অবশ্যই আপনার 500-600 টাকা বিক্রি করতে পারেন নর্মাল এগুলো।
এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আছে, এখানে শুধু দুইটা ডিজাইন স্যাম্পলের জন্য দেখাচ্ছি।
আচ্ছা, আমার ডিজাইনগুলো একটু দেখান তো, নিত্য নতুন ডিজাইন, কারণ থ্রি পিস আসলে ওয়ান পিস এগুলো আসলে মেয়েরা সবসময় নিত্য নতুন জিনিস পছন্দ করেন, এই জন্যই তাদের জন্য সবসময় আপডেট আসে এগুলো।
এই যে এই একটা মাল আছে আর একটু ভালো ওটার চাইতে,
ওকে, এটা গ্রাউন্ড। হ্যাঁ ভাই, এটা প্রাইস কত ভাই?
এটাও গ্রাউন্ড, এটা 380 টাকা,
একটু উঁচু করে ধরেন, একটু উঁচু করেন। হ্যাঁ, অতটুকু। 380 টাকা এটাও।
380 টাকা। জি,
ওকে, ওকে, আমাদের নেক্সট আইটেম দেখান।
আর একটা গাউন দেখাচ্ছি, তারপরে গাউন আর দেখাবো না, অন্যগুলা।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস 480।
480। একটু একটু উঁচু করবেন, মাছ আট একটু উঁচু করবেন।
এটা ওটার চাইতে আরও ভালো কোয়ালিটির।
ভালো কোয়ালিটি। হ্যাঁ, ওকে।
জি
এটা গ্রাউন্ড ভাই, কোটি এটা?
না, এটা কোটি 30-40 কোটি ফ্রক।
হ্যাঁ, ওকে। এটা সাইজ হবে কয়টা?
এটা সাইজ 6টা, 30 থেকে 40।
6টা সাইজ। হ্যাঁ,
জি, 8 থেকে 13 বছরের, 13 বছরের বাচ্চাদের।
8 থেকে 13 বছরের জন্য। এটা কোয়ালিটি কেমন ভাই?
এটা কোয়ালিটি ভালো, হ্যাঁ উন্নত কোয়ালিটি।
কোয়ালিটি ভালো। হ্যাঁ, প্রাইসটা কত এটার?
এটার প্রাইস 460।
460 টাকা।
জি, রং কস গ্যারান্টি, মাল বিক্রি না হলে ফেরত আছে, চেঞ্জ করে অন্য মাল নেবে।
রং কাজ গ্যারান্টি। হ্যাঁ, ওকে।
এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আছে, না অনেক ডিজাইন আছে।
মানে ডিজাইনে কোনো শেষ নেই আপনার কাছে।
এই একটা ডিজাইন আছে,
এটা প্রাইস কত ভাই?
এটা 420 টাকা। এটার পিছনেও কাজ আছে, পিছনের বডিতেও কাজ।
420 টাকা। হ্যাঁ, ও ব্যাক সাইডে কাজ করা।
জি, 420 টাকা। এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, কালার 4টা 6টা করে কালার।
ওকে, সাইডটা
এ আর একটা ডিজাইন আছে,
এগুলো কালার হবে কয়টা ভাই?
এটার কালার 3টে।
এটা কালার তিনটা হবে। হ্যাঁ, কোটি ফ্রক, 8 থেকে 13 বছর।
জি, কোটি ফ্রক, 8 থেকে 13 বছরের।
হ্যাঁ, এগুলো একটু হাই কোয়ালিটি।
জি, এগুলো ভালো কোয়ালিটির।
হ্যাঁ, কোনো রং সব গ্যারান্টি।
হ্যাঁ, এটা রং কস গ্যারান্টি।
এটা প্রাইস কত এটার?
এটা 470।
470 টাকা।
জি
ওকে, এছাড়া তো কন্ডিশনে আপনার মাল দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার কন্ডিশনে মাল দেবেন।
জি, আমরা কন্ডিশনে যে কোনো জায়গায়। জি অবশ্যই।
ওকে, এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস 420 টাকা।
420 টাকা। হ্যাঁ, ওকে।
জি, আরও অনেক ডিজাইন আছে, একটু কমের মধ্যে 2-4টা ডিজাইন দেখাই।
আচ্ছা, ডিজাইনগুলো দেখান আমাদের, কয়েকটা ডিজাইন দেখান ভিউয়ার্স। এছাড়া আপনারা যদি ডিজাইন দেখতে চান অবশ্যই ভাইকে ইমো লক করবেন, কারণ আসলে আমাদের সময়ের স্বল্পতার কারণে সব ডিজাইন দেখাতে পারছে না এবং সব কালারও দেখাতে পারতেছে না।
এই যেগুলোর একদম, এগুলোর প্রাইস একেবারেই কম, 260 টাকা।
এটা প্রাইস কত ভাই? 260 টাকা।
জি, এগুলি খুচরা 500-600 টাকা বিক্রি হয়।
এগুলো বাইরে কত বিক্রি হয় ভাই? নর্মালি 500 টাকা বিক্রি করতে পারবে এগুলো।
জি, কালার 4টা করে।
ওকে, কালার 4টা করে।
এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, আমি 2-3টা ডিজাইন দেখাবো শুধু।
হ্যাঁ,
এই যে
এটা প্রাইস কত ভাই?
এটা সেম প্রাইস 260 টাকা, 8 থেকে 13 বছরের বাচ্চাদের।
8 থেকে 13 বছর বাচ্চাদের। হ্যাঁ,
জি, 32-42 সাইজ বলি আমরা, যারা পুরান ব্যবসায়ী তারা অবশ্যই সাইজ বললে বুঝবে, আর নতুন যারা তাদের জন্য বয়সটা বলে দেওয়া।
ওকে। এটা প্রাইস কত ভাই?
32 থেকে 42, 300 টাকা।
300 টাকা। হ্যাঁ,
জি
ওকে, অনেক গর্জিয়াস, অনেক সুন্দর সুন্দর কালার দেখছি আপনার কাছে। কালার কোনো শেষ নেই, ডিজাইনের কোনো শেষ নেই আপনাকে দেখছি ভাই। এটা প্রাইস কত ভাই?
হ্যাঁ, আমাদের আরও অনেক আইটেম আছে, ইমুতে নক করলে আমরা সবগুলা দেখাবো।
এছাড়া তো আপনারা ইমোতে লক করলে আপনারা দেখাতে পারবেন। ওকে,
এটা 340 টাকা।
340 টাকা এটা। হ্যাঁ,
জি, কালার 6টা।
ওকে, সাইজ হবে কয়টা ভাই?
আরও সাইজ হচ্ছে 6টা, 32 থেকে 42, মানে 8 থেকে 13 বছরের বাচ্চাদের।
সাইজ হবে কয়টা এটা? 32 থেকে 42। হ্যাঁ, ওকে, নেক্সট।
এগুলো কি বড় ভাই?
এটাও 8 থেকে 13 বছর।
এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 330 টাকা।
330 টাকা। হ্যাঁ, এগুলো তো বাইরে 600-700 টাকা নর্মাল বিক্রি হবে।
জি হ্যাঁ হ্যাঁ, খুচরা 600-700 টাকা বিক্রি হয়।
ওকে,
নেক্সটে দেখাচ্ছি 52, 54, 56।
বড়দের জন্য। হ্যাঁ, এগুলো গ্রাউন্ড নাকি?
হ্যাঁ, বড়দের জন্য। জি, গাউন।
এগুলো প্রাইস কত ভাই?
এগুলোর প্রাইস পড়বে 390 টাকা, অনলি 390 টাকা।
390 টাকা। তো অনেক ঘের ভাই, এটা ঘের কত?
জি, এগুলোর গের 260 ইঞ্চি একবারে।
260। হ্যাঁ,
হ্যাঁ, গ্রাউন্ড ফুল ডিশ এগুলো
এটা প্রাইস কত বললেন?
390 টাকা।
390 টাকা। হ্যাঁ, ওকে, আমাদের নেক্সট কালেকশন দেখেন।
জি
ওকে, এগুলো সব গ্রাউন্ড। হ্যাঁ,
জি, একই রেট, একই প্রাইসের।
একই প্রাইস। হ্যাঁ, 390 টাকা অনলি।
জি, 390 টাকা প্রাইসের, অনলি 390 টাকা। কালার 6টা করে প্রত্যেকটার বান্ডিলে, 6টা করে কালার।
প্রত্যেকটা মানে 6টা করে কালার। হ্যাঁ, ওকে ওকে, আমাদের নেক্সট কালেকশন দেখেন। এটা প্রাইস কত ভাই?
এটা 410 টাকা।
এটা গ্রাউন্ড। হ্যাঁ,
জি, গ্রাউন্ড। এটার কাজটা ওগুলোর চাইতে আরও গর্জিয়াস।
আরও গর্জিয়াস কালার। হ্যাঁ, প্রত্যেকটা মানে পুরো বডি কাজ করে।
জি
হ্যাঁ,
যে একদম সম্পূর্ণ বডি কাজ করা।
ওকে, এটা প্রাইস কত ভাই?
এটা 410 টাকা। এগুলোর মধ্যে আরও অনেক ডিজাইন আছে, ভিডিও সুবিধার্থে একটা দুইটা করে স্যাম্পল দেখাচ্ছি।
410 টাকা এগুলো। হ্যাঁ, ওকে, আমাদের নেক্সট কালেকশন দেখান। মানে আপনাদের ইমো লক করলে তো অনেক কালার দেখাতে পারবেন।
জি, ইমুতে নক করলে নতুন আপডেট ডিজাইন সবগুলো দেখানো যাবে দোকানে যা আছে।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস হচ্ছে 400 টাকা।
এই সাইজ কয়টা এর?
52, 54, 56।
52, 54, 56। হ্যাঁ,
জি, 14 বছর, 16 বছর, 18 বছর মেয়েদের।
কালার কয়টা হবে?
কালার 6টা।
6টা করে কালার হবে। হ্যাঁ, ওকে, নেক্সট কালার দেখান।
জি, এটাও ওয়ান পিস চায়না কাপড়ের মধ্যে।
এটা ওয়ান পিস। হ্যাঁ,
জি, নতুন ডিজাইন, গ্যালাস, বুকে গ্যালাসের কাজ।
ওকে, এটা প্রাইস কত ভাই?
260 টাকা।
260 টাকা। হ্যাঁ, এই মালের কালার হবে কয়টা?
জি, এটার মধ্যে কালার 6টা, ডিজাইন অনেকগুলো আছে, 2-3টা ডিজাইন দেখাচ্ছি এখানে। এই যে আরেকটা ডিজাইন, একই প্রাইস।
ওকে, এটা কত করে? এটা প্রাইস একই প্রাইস, মানে কালার দেখাচ্ছেন।
জি, 260 টাকা। ডিজাইন দেখাচ্ছি, অনেকগুলো ডিজাইন আছে, আরও দামি আরও কম দামি অনেক ডিজাইন আছে, ভিডিওর কারণে অল্প করে দেখাচ্ছি।
ওকে ওকে,
এই যে আরেকটা ডিজাইন আছে, 260।
এটা প্রাইস কত ভাই? 260 টাকা এটা।
জি।